আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দিবেন 2025 সালে, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ইম্পর্টেন্ট টপিকগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি ম্যাথের। তো দেখেন, আমি একটি বীজগণিতের ম্যাথ নিয়ে হাজির হলাম, যে ম্যাথটি 2022 সালে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় এসেছিল। তো চলেন আমরা ম্যাথটি সমাধান করি। ম্যাথটি সমাধান করার পূর্বে আপনাদেরকে একটি বার্তা দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার জন্য 2025 সালের একটি চূড়ান্ত সাজেশন পেতে চান, আমার কাছে একটি সাজেশন রয়েছে, যেটি হচ্ছে প্রায় 150 পেজের সাজেশনটি। এইখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবার এখানে খুব সুন্দরভাবে সাজেশনটি সাজানো রয়েছে। তো আপনি যারা এই সাজেশনটি নিতে চান, এই নাম্বারে মাত্র 50 টাকা পেমেন্ট করে আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, ইনশাল্লাহ আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। তো আমি সকলের কথা বিবেচনা করে মাত্র 100 টাকার পিডিএফটি আমি মাত্র 50 টাকায় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো যারা পিডিএফটি নিতে চান, পিডিএফটি হচ্ছে প্রায় 150 পেজের। তো যারা সাজেশনটি সংগ্রহ করতে চান তারা এই নাম্বারে মাত্র 50 টাকা বিকাশে পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আপনারা সাথে সাথে কি সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে 50 টাকা পেমেন্ট করে এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে ম্যাথটি সমাধান করার চেষ্টা করি। তো এখানে লক্ষ্য করেন আমাদেরকে দেওয়া রয়েছে কি, দেওয়া রয়েছে a plus b equal 3 এবং এ বি ইকুয়াল 2 হলে a cube plus b কিউবের মান নির্ণয় করুন। তো এখানে এরটা লিখতে হয়তো বা মিস্টেক হয়েছে, তো এটা একটু বুঝে নেবেন। এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করুন। তো এইটা 2022 সালে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় এসেছিল। তো এখানে লক্ষ্য করেন আমাদের কি কি দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে হচ্ছে a plus b equal 3 এবং এ বি ইকুয়াল 2। তো এখন আমরা এই ম্যাথটি সমাধান করার পূর্বে আমাদের একটি সূত্র জানা থাকা লাগবে। তো আপনাদের অবশ্যই বীজগণিতের যে সূত্রগুলো রয়েছে, তো এই সূত্রগুলো অবশ্যই মুখস্থ করে নিতে হবে। অবশ্য 7 থেকে 8টি সূত্র খুবই ইম্পর্টেন্ট, এইগুলা একটু বিশেষ করে মুখস্থ করে যাবেন। তো এর মধ্যে হচ্ছে এই সূত্রটি একটি। তো দেখেন এ কিউব প্লাস বি কিউবের একটি সূত্র রয়েছে। তো এটা সমান আমরা কি লিখতে পারি, এ প্লাস বি এর whole cube minus 3ab into a plus b। তো দেখেন আমরা এখানে আমাদের দেওয়া রয়েছে এ কিউব প্লাস বি কিউবের মান বাহির করার জন্য। তো আমরা এটার পরিবর্তে এখানে কি লিখতে পারি আমরা, দেখেন এটা সমান সমান আমরা এটা লিখতে পারি এ প্লাস বি এর whole cube minus 3ab into a plus b। তো এটা আর এটা কিন্তু সেম, এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি, এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি। তো দেখেন আমরা এটার পরিবর্তে এটা জাস্ট এটার পরিবর্তে জাস্ট আমরা এখানে এটা লিখে দিব। তো দেখেন আমরা এখানে কি করব, লিখে দিব এ প্লাস বি এর whole cube minus 3ab into a plus b। তো এটা কিন্তু ম্যাথের কিছু না, এটা হচ্ছে আলাদা সূত্র, আমি জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে এখানে লিখে রাখলাম। তো দেখেন আপনারা এটার পরিবর্তে এটা লিখতে পারেন। কেন? কারণ হচ্ছে এটা হচ্ছে সূত্র, এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus 3ab into A plus B। তো এটার পরিবর্তে আমরা অবশ্যই এটা লিখতে পারি। লেখার পর আমরা এখানে কি করব, দেখেন এখানে আমাদের এ প্লাস বি এর মান দেওয়া রয়েছে। এ প্লাস বি এর মান কত আমাদের এখানে দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে হচ্ছে 3। 3 এর উপরে আমরা কিউব বসিয়ে দেবো, এটা হচ্ছে সূত্রের কিউব এখানে ছিল, আমরা কিউবটা জাস্ট বসিয়ে দিলাম। আর এখানে আমরা এ প্লাস বি এর মানটা বসালাম। তারপর এখানে ছিল মাইনাস, তো আমরা মাইনাস বসালাম। তারপর এখানে 3 রয়েছে, 3 বসাবো। তারপর দেখেন 3 এর সাথে এ বি এর কী সম্পর্ক, গুণ সম্পর্ক, কোনো চিহ্ন না থাকা মানে এটা হচ্ছে গুণ সম্পর্ক, তো আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে দিব। তারপর এখানে এ বি এর মান আমরা জানি, এ বি এর মান আমাদের কত দেওয়া রয়েছে, 2 দেওয়া রয়েছে, তো আমরা এখানে 2 বসিয়ে দিলাম। তারপর দেখেন এখানেও কোনো চিহ্ন নাই, কিন্তু এটার সাথে এ প্লাস বি এর সাথে এটা এই পুরোটা কি সম্পর্ক, অবশ্যই এখানে কোনো চিহ্ন না থাকা মানে এটা হচ্ছে গুণ সম্পর্ক, তো আমরা গুণ সম্পর্ক এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে এ প্লাস বি এর মানও কিন্তু আমরা জানি, এখানে আমাদের দেওয়া রয়েছে এ প্লাস বি এর মান কত আমাদের 3, তো আমরা এখানে 3 বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখানে দেখেন আমরা এটা একটু ক্যালকুলেশন করে নিব। তো দেখেন আমরা 3 কিউব মানে কি, 3 কিউব মানে অনেকেই বুঝেন না, 3 কিউব মানে হচ্ছে তিনটা 3 গুণ সম্পর্ক রয়েছে, এটা হচ্ছে 3 কিউব। তো দেখেন তিনটা 3 যদি আমরা গুণ করি তাহলে কত পাবো, এখানে 3 তিরিকে 9, তারপর একটা এখানে রয়ে যায়, আচ্ছা লিখলাম। তারপর দেখেন 3 নং 27, তো আমরা এখানে বেসিক্যালি আনসার কত পেলাম, এখানে এটা গুণ করে 27। তো আমরা এখানে কি করব, 27 আমরা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের মাইনাস ছিল, মাইনাস বসালাম। তারপর দেখেন 3 গুণ 2 গুণ 3, আমরা যদি এই গুণটা করি তাহলে কত পাবো, 3 দোকানে 6, তো 3 6 18, তো আমরা এখানে কি বসাবো, 3 6 18, তো আমরা এখানে 18 বসিয়ে দিলাম। বসানোর পর এখন দেখেন আমরা যদি এই ক্যালকুলেশনটা করি, মানে হচ্ছে 27 থেকে যদি আমরা 18 কী করে দিই, মাইনাস করে দিই, তাহলে আমরা এখানে কত পাবো, আমরা দেখেন এই মাইনাসটা কিন্তু অনেকের সমস্যা হয়, তো এইগুলোও যদি সমস্যা হয় অনেক বলবেন, আমি ভেঙে বোঝানোর চেষ্টা করব। তো দেখেন এটা যদি আমরা মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে 9। তো দেখেন এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো আমাদের এ কিউব প্লাস বি কিউবের আনসার কত, এখানে কাঙ্ক্ষিত আনসার হচ্ছে আমাদের 9। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। তো এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো পেতে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।